জান্নাত কেমন হবে? যখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, প্রবেশ করো আমার জান্নাতে, তখন আমাদের অনুভূতিটা কেমন হবে একবার ভাবুন তো। সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সেও পৃথিবীর সমান 10 গুণ জায়গা পাবে। জান্নাতের পানি হবে মধুর চেয়েও মিষ্টি এবং দুধের চেয়েও সাদা। জান্নাতের একটা একটা স্তর হবে, যে যেরকম আমল করছে সে ওই অনুযায়ী জান্নাতে থাকবে। পৃথিবীর কোনো মানুষ তার আমলের বিনিময়ে জান্নাতে যেতে পারবে না, জান্নাতে যেতে পারবে একমাত্র মহান রবের দয়ার মাধ্যমে। জান্নাতে প্রতি শুক্রবার বাজার বসবে, সেই বাজারে সবাই যাবে বাজার করতে। জান্নাতে কারোর মৃত্যু হবে না, মানুষ জান্নাতে অনন্তকাল থাকবে। জান্নাতে কারোর রোগ বালাই হবে না, কারোর মনে দুঃখ থাকবে না, কারোর মনে কষ্ট থাকবে না। জান্নাতে মানুষের বয়স 33-এর মতো থাকবে, কারোর বয়স বাড়বে না। জান্নাতে যখন কোনো স্বামী স্ত্রী দেখা হবে, একে অপরের দিকে 40 বছর তাকিয়ে থাকবে। জান্নাতীদের প্রথম খাবার হবে মাছের কলিজা ভুনা। আমাদের দুনিয়াতে যেরকম গাছের উপরে ফল থাকে, জান্নাতে ফল থাকবে গাছের নিচে ঝুলন্ত অবস্থায়। জান্নাতে কারোর মনে কোনো হিংসা থাকবে না, কেউ অহংকারী থাকবে না, কারোর মনে কোনো খারাপ চিন্তাভাবনা আসবে না। জান্নাতের মাটি হবে দুধের মতো সাদা। জান্নাতীরা চাইলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দেখা করতে পারবে, কথা বলতে পারবে। জান্নাতে থাকবে সুন্দর সুন্দর রমণীগণ, যাদেরকে কেউ কোনো মানুষ বা কোনো জিন স্পর্শ পর্যন্ত করে নাই। জান্নাতীরা সবুজ গালিচার উপরে হেলান দিয়ে বসে থাকবে। জান্নাতে অনেক সুন্দর সুন্দর ঝর্ণাধারা থাকবে, চারদিকে শুধু গাঢ় সবুজ থাকবে। জান্নাতীরা কখনো বৃদ্ধ হবে না। আমরা যে গুনাহ করছি জানি না মহান আল্লাহ কখনো আমাদেরকে জান্নাতে দিবে কিনা। আমরা এখনও সময় আছে, মানুষ মাত্র গুনাহ করবে, কিন্তু সেই গুনার ভিতরে যে তওবা করে সেই উত্তম প্রকৃত মানুষ। আমাদের সবার উচিত মহান আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর কাছে মাপ চাওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক চলা।